যে আসলে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কি বাংলাদেশের মাটি না ভারতের মাটি?
যে এটা ভারতের মাটি।
এটা ভারতের মাটি। এখানে যে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো তো আপনাদেরই?
হ্যাঁ, আমাদের।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার মাখনের চর সীমান্তে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই আহ, বাংলাদেশ এবং ভারতের যেই কাঁটাতারের বেড়া, এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাও হচ্ছে ভারতের একটা জায়গা। বেশ কিছু ভিতরে আমরা চলে এসেছি। আসলে আমরা একটু ভিতরে যাইতে পারতাম, কিন্তু ঘটনা হলো বর্তমান বাংলাদেশ এবং ভারতের একটা বিরোধ চলছে, যার কারণে আমরা আসলে একটু ভিতরে যেতে পারছি না, আপনাদেরকে দেখাতে পারতেছি না। তারপরেও আমরা চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য, এবং এখানে মানুষ কিভাবে জীবনযাপন করে, এখানে কিভাবে তারা চাষবাস করে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন। দর্শক, আমরা এখন এখানে কথা বলবো স্থানীয় এক কৃষক ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
যে
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ কাশেম আলী।
আপনার বাসা কোথায়?
এই এখানেই।
এখানে আমরা আসছিলাম আপনাদের এই বৈচিত্র্যময় জীবনের কিছু ঘটনা তুলে ধরার জন্য। ঘটনা হলো যে আসলে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কি বাংলাদেশের মাটি না ভারতের মাটি?
যে এটা ভারতের মাটি।
এটা ভারতের মাটি। এখানে যে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো তো আপনাদেরই?
হ্যাঁ, আমাদের।
এগুলা কি যে আপনারা যেখানে ইয়া করতেছেন, কি বলে ঘাস খাওয়াচ্ছেন বা ইয়া করতেছেন, এই সেক্ষেত্রে কি ভারতের কোনো সমস্যা, মানে ভারত কোনো কিছু করে?
না, তা হয় না, কোনো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই? আচ্ছা আচ্ছা। আর এখানে আবাদ মৌসুম করা যায় না?
না, এখানে আবাদ করা যায় না, ঘাস খেতে না।
শুধু ঘাস খাওয়ানো যায়? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা শুনতে পাইলেন যে আসলে বর্তমান আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভারতের মাটি, এবং এখান থেকে পশ্চিম পাশে যেটা দেখতেছেন, সরি পূর্ব পাশে যা দেখতেছেন সব ভারত, এবং এখান থেকে পূর্ব দিকে যেটা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ। তো আমরা এখন দেখব যে এটার পিলারটা আসলে কোথায়, আমরা পিলারটার দিকে যাব। এবং দর্শক, আপনাদেরকে এখন আমি দেখাবো যে বাংলাদেশ এবং ভারতের সীমানার যে পিলার, এই পিলারটাই আপনাদেরকে এখন দেখাবো। এটাই হচ্ছে সেই বাংলাদেশ এবং ভারতের আহ আলাদা করার যেই পিলার, এটাই সেই পিলার। এই পাশে দেখেন লেখা আছে এক হাজার তিয়াত্তর, এটা হচ্ছে পিলারের নাম্বার এক হাজার তিয়াত্তর ওয়ান এস ইন্ডিয়া। এবং আপনি একটু কাছে আসলে দেখাতে পারবো, আমরা ঠিক তার অপোজিটে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা ব্যাক সাইডে আসলে দেখাতে পারবো, দেখেন সেম এক হাজার তিয়াত্তর pillar number one S Bangla. অর্থাৎ এই পিলারটার এই পাশটা হচ্ছে ইন্ডিয়া এবং এই পিলারের এই পাশটা হচ্ছে বর্তমান বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশ সালের দিকে ব্রিটিশ ভারত বিভক্তির সময় তখন এই কাঁটাতারের বেড়া প্রতিস্থাপন করা হয় এবং এটার কাঁটাতারের বেড়ার নামটা হচ্ছে আপনার রেড ফ্লিক। এটা সতেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে এটাকে সীমানা রেখা হিসেবে প্রকাশিত করা হয়েছিল এবং এটির স্থপতি স্যার সিরিল রেড ফ্লিকের নামেই নামকরণ হয়েছিল, যিনি বর্ডার কমিশনের চেয়ারম্যান হিসেবে চুয়াল্লিশ মিলিয়ন লোকের সাথে ধর্মীয় লাইনের ভিত্তিতে চার লক্ষ পঞ্চাশ বর্গ কিলোমিটার অঞ্চলকে ন্যায়সঙ্গতভাবে ভাগ করার জন্য অভিযুক্ত ছিলেন। এটি বঙ্গীয় অঞ্চলের বিভাজনের সাথে জড়িত ছিল, যার ফলস্বরূপ পূর্ব বাংলা বা পূর্ব বাংলাকে পাকিস্তানে স্থানান্তর করা হয়েছিল এবং যা পরে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল, যার ফলে বাংলাদেশ ভারতীয় প্রজাতন্ত্রের সাথে সীমানার সীমান্তের মতো একই লাইন ভাগ করে চলেছে। আমরা আসলে বর্তমান দেশের পরিস্থিতি অস্থিতিশীল থাকার কারণে আমরা আপনাদেরকে খুব কাছে গিয়ে আসলে দেখাতে পারতেছি না। তবে আমরা চেষ্টা করব আবার কখনো হয়তো আপনাদেরকে এটা খুব কাছ থেকে দেখানোর জন্য। আসলে এই পাশেই হচ্ছে মেঘালয় রাজ্য, ভারতের যে মেঘালয় রাজ্য, এটাই সেই মেঘালয় রাজ্য। আমরা এর আগেও বিভিন্ন বার এখানে এসেছিলাম, কিন্তু তখন আমরা বেশ ভিতরে গিয়েছিলাম। আসলে এখন আসলে পরিস্থিতি একটু অস্থিতিশীল, যার কারণে আমরা সামনে যেতে পারতেছি না। তো আবার আমরা চেষ্টা করব আপনাদেরকে যে একটু ভিতরে গিয়ে টোটাল ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলার জন্য, এবং আপনারা সবাই আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত আশা করছি, যাতে এরকম কোনো নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ।